Times বাংলায় তোমাকে স্বাগত। Happy new year.
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। সমস্ত যারা দেখছেন তাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছি। আর এত সুন্দর একটা সিনেমা দেখে বেরোলাম, মনটা আরও ভালো হয়ে আছে, মজা হয়েছে।
আজকে আমরা আজকে আমরা কোথায় আছি, পাটলিগঞ্জে না কলকাতায়?
আমরা পাটালিগঞ্জ, আমি তো পাটালিগঞ্জেই আছি এখন, একদমই পাটালিগঞ্জে আছি।
আচ্ছা, প্রিমিয়ারে এসে কেমন লাগছে?
ভালো লাগছে। আর নিজের কাজ দেখতে তো ভালো লাগে। আর তাছাড়া এই কাজটার পেছনে যে পরিশ্রমটা ছিল সেটা তো প্রথম দিন থেকে আমি জানি। শুভঙ্করের সাথে প্রথম দিন স্ক্রিপ্ট পড়া থেকে শুরু করে সমস্ত কিছুতেই ছিলাম, জড়িয়েছিলাম। ইনফ্যাক্ট ছবিটার সাথে খুব ভাবে জড়িয়েছিলাম। অভিনয় করতে তো খুবই ভালো লেগেছে, আর খুব আনন্দ পেয়েছি।
পুতুলের সাথে নিজেকে কতটা রিলেট করতে পেরেছেন?
পুতুলের সাথে নিজেকে রিলেট তো সারা জীবন ধরেই করছি।
হ্যাঁ,
আমরা সত্যিই তো পুতুল, পুতুলের বাইরে কিছু নয়। কেউ একজন অদৃশ্য সুতো দিয়ে নাচাচ্ছেন, আমরা নেচে যাচ্ছি, ঠিক আছে, কিন্তু ওই অদৃশ্য সুতোতেই নাচতে চাই, কারোর হাতে আর নাচার ইচ্ছে নেই।
একদম।
অনেক বয়স হয়ে গেল, দীর্ঘদিন হয়ে গেল, এইভাবে কাজ করে যেতে চাই। আর কারোর সত্যিকারের হাতে সুতো হয়ে নাচতে চাই না। যদি যিনি অদৃশ্য সুতোতে আমাদের নাচাচ্ছেন তার হাতেই নেচে যেতে চাই বাকি জীবনটা।
আচ্ছা, ছবিতে মজা কেমন হলো?
মজা তো হবেই, মজা করেই আমরা ছবিটা করেছি। এবং আমি প্রত্যেককে বলতে চাই, যারা এসে ছবিটা দেখবেন, প্রত্যেককে কথা দিচ্ছি, মজা পাবেন, মজা হবে।
Times Bangla দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা ক্লিশে কথা আছে না, বাংলা সিনেমার পাশে থাকুন। বাংলা সিনেমার পাশে থাকতে হবে না, বাংলা সিনেমার সাথে হাঁটুন, তাহলেই হবে। পাশে থাকার দরকার নেই, পাশে তো পাশে তো সবাই থাকে, পাশে থাকতে হবে না, হাঁটুন। যদি ভালো লাগে সিনেমা দেখুন, সিনেমার এবং অন্য লোককে বলুন সিনেমা দেখতে, যদি ভালো লাগে। আর খারাপ লাগলে একবারে মুখের ওপর বলে দিন যে দেখার দরকার নেই।
Thank you.